ফুটন্ত জলের মধ্যে চিড়ে দিয়ে যে বন্ধুরা এত সুন্দর একটা recipe বানানো যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই রেসিপিটা এতটাই লোভনীয় হয় যে একটা দুটোতে মন ভরবে না। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ recipe নিয়ে। আর আজকে আমি ফুটন্ত জলের মধ্যে চিড়ে দিয়ে তো বন্ধুরা দুর্দান্ত একটা recipe বানাবো। আর ফুটন্ত জলের মধ্যে চিড়ে দিয়ে যে এত সুন্দর একটা recipe বানানো যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো আপনারা দেখলেই তো বাড়িতে বানাতে ইচ্ছে করবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি চিড়ে রেসিপির জন্য এখানে এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি। তো দেখুন, আজকে চিড়ে রেসিপির জন্য এখানে আমি পাতলা চিড়ে নিয়ে নিয়েছি। আর চিড়ে কিন্তু দু তিন রকমের দোকানে পাওয়া যায়, তো যেটা সব থেকে পাতলা চিড়ে, তো সেই চিড়েটা নিয়ে কিন্তু আজকে রেসিপিটা বানাতে হবে। তো প্রথমে আমি চিড়েটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তো চিড়ের মধ্যে কিন্তু প্রচুর নোংরা থাকে, সেই জন্য চিড়েটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। চিড়েটা তো আমি দুবার করে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর একেবারে চিড়েটা কিন্তু ঝরঝরে করে নিয়েছি, মানে একটু জল কিন্তু চিড়ের মধ্যে নেই। আর এবার এখন আমি উনুনটা জেলে দেব। তো প্রথমে আমি কড়াইতে দিয়ে দেবো জল। তো যে বাটি মেপে আমি এক বাটি চিড়ে নিয়েছিলাম, আর সেই বাটি মেপে আমি হাফ বাটি জল কড়াইতে দিয়ে দেব। আর এখন আমি জলটাকে একটু ফুটিয়ে নেব। তো জলটা কিন্তু ভালো মতো ফুটে গিয়েছে। আর এবার আমি ধুয়ে রাখা চিড়েটা দিয়ে দেবো জলের মধ্যে। আর চিড়ের মধ্যে আমি সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি নাড়াচাড়া করে চিড়েটা কিন্তু সম্পূর্ণভাবে একদম নরম করে নেব। তো দেখুন, কন্টিনিউ নাড়াচাড়া করে চিড়েটা কিন্তু একদম নরম করে নিয়েছি। তো চিড়েটাকে কিন্তু এইভাবে একদম নরম করে নিতে হবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ময়দা। তো এক বাটি আমি ময়দা দিয়ে দিচ্ছি। আর এখন আমি ময়দার সাথে চিড়েটা কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
তো দেখুন সুজি আর ময়দাটা নাড়াচাড়া করে এরকম একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। আর এখন আমি এই ডোটা নামিয়ে নেব। আর এই ডোটা তো এখন আমি একটু ঠান্ডা করে নেব। তো এই মিশ্রণটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব নারকেল কুড়ো। তো এখানে মোটামুটি চার চামচ নারকেল কুড়ো আছে, দিয়ে দিচ্ছি। আর নারকেল কুড়ো দিয়ে তো এই মিশ্রণটা কিন্তু খুব ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। তো দেখুন মিশ্রণটা কিন্তু খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিয়েছি। আর তবে আপনাদের যদি একটু নরম মনে হয় তো আপনারা আর একটু ময়দা দিয়ে কিন্তু একটু ভালো করে মেখে নেবেন। আর দেখুন খুব একেবারে নরম নয় আর খুব টাইট নয়, ঠিক এইভাবে করে কিন্তু মেখে নিতে হবে। আর এবার আমি হাতটা ধুয়ে আর হাতে একটু ঘি লাগিয়ে নেব। তো হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে নেব। তো দেখুন এরকম অল্প করে মিশ্রণ আমি হাতে নিয়ে নিলাম। নিয়ে হাত দিয়ে ভালো করে গোল করে আর এটা আমি একটা ডিজাইন করে নেব। হাত দিয়ে এরকম একটু চ্যাপটা করে নিলাম। তো দেখুন উপর দিকটা এইভাবে একটু সরু করে দিয়েছি আর নিচের দিকটাও আমি সরু করে নিচ্ছি। তো দেখুন এইভাবে করে নিয়েছি আমি। আর এবার একটা আমি চামচ নিয়েছি, চামচ দিয়ে তো এটা একটু আমি ডিজাইন করে দেব। তো দেখুন একটা আমি পাতার মতো ডিজাইন করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন দেখেছেন তো বন্ধুরা আজকে এটা কতটা সুন্দর দেখতে হয়েছে। তো দেখুন আরো একটা আপনাদের করে দেখিয়ে দেব। একইভাবে পাতার মতো আমি করে নিয়েছি আর চামচ দিয়েও ঠিক ওইভাবে করে দেব। তো দেখুন আরো একটা সুন্দর করে আমি পাতা তৈরি করে নিয়েছি। আর এইভাবে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা আজকের আমি ফুটন্ত জলের মধ্যে চিড়ে দিয়ে তো দারুণ স্বাদের একটা পিঠে তৈরি করছি।
তো দেখুন এই সমস্ত আমি পিঠেগুলো তৈরি করে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো সাদা তেল। তো তেল গরম করে নিয়েছি, তবে তেল কিন্তু খুব বেশি গরম করব না, মিডিয়াম গরম করে নিয়ে আর সেই তেলের মধ্যে আমি পিঠেগুলো ভেজে নেব। তো সব পিঠেগুলো একেবারে হবে না, তো দুবার ধরে কিন্তু আমি সমস্ত পিঠেগুলো ভেজে নেব। আর পিঠে ভাজার সময় তো উনানের জাল কিন্তু একদম হালকা রেখে আর এই পিঠেগুলো ভেজে নিতে হবে। তো পিঠেগুলো কিন্তু আমি একবার উল্টে দেব। দেখুন একদিকটা কিন্তু হালকা লাল কালার চলে এসছে, আর ঠিক এই সময় পিঠেগুলো একবার উল্টে দিতে হবে। তো সমস্ত পিঠেগুলো উল্টে দিয়েছি, আর এখন আমি হালকা জাল দিয়ে পিঠেগুলো একটু হালকা করে ভেজে নেব। তো পিঠেগুলো তো উল্টে পাল্টে আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, তবে একেবারে কিন্তু লাল করে ভাজবো না, পিঠেগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে। আর এখন আমি পিঠেগুলো তুলে নেব। তো দেখুন বন্ধুরা, পিঠেগুলো কি এইরকম করে ভেজে নেব, একেবারে লাল করে ভাজবো না, তো হালকা একটু লাল লাল হবে, ঠিক এইভাবে করে কিন্তু পিঠেগুলো ভেজে নিতে হবে। আর এখন আমি পিঠেগুলো তুলে নেব। আর একইভাবে বাকি পিঠেগুলো আমি ভেজে নেব। তো দেখুন এই সমস্ত পিঠেগুলো আমি ভেজে নিয়েছি। আর এবার আমি কড়াতে দিয়ে দেব দুধ। তো এখানে আমি পাঁচশো গরুর দুধ নিয়েছি, তো কড়াতে দিয়ে দিচ্ছি। আর দুধটা তো আগে থেকে কিন্তু আমি একটু ভালো করে ছেঁকে রেখে দিয়েছিলাম, আর এখন আমি কড়াতে দিয়ে দিলাম। আর এবার আমি দুধের মধ্যে দিয়ে দেবো চিনি। তো এখানে আমি দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। তো মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে দেবেন। আমি একটু হালকা মিষ্টির জন্য এখানে দু চামচ চিনি দিয়েছি। তো আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তো চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর এখন আমি দুধটা কিন্তু একটু ভালো করে ফুটিয়ে নেব। তো দুধটা কিন্তু আমি একটু ফুটিয়ে আর ঘন করে নিয়েছি। আর এবার আমি পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দেব।
তবে পিঠেগুলো তো দুধের মধ্যে দিয়ে খুব বেশি ফোটাবো না, দু মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। তো দু মিনিট ফোটালেই কিন্তু আজকের আমার এই চিড়ের পিঠে একেবারে রেডি হয়ে যাবে। তো দুধের মধ্যে তো পিঠেগুলো আমি দু তিন মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। আর দেখুন দুধটা তো ফুটে অনেকটাই ঘন হয়ে গিয়েছে, আর পিঠেগুলো দুধের মধ্যে বন্ধুরা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। তো আজকের আমার কিন্তু চিড়ের পিঠেগুলো একেবারে রেডি। আর দুধটা এরকম ঘন হয়েছে, তবে কিন্তু ঠান্ডা হলে আরো একটু দুধটা ঘন হয়ে যাবে। আর এখন আমি পিঠেগুলো নামিয়ে নেব। পিঠেগুলো নামাতে নামাতে দুধটাও তা কতটা ঘন হয়ে গিয়েছে। তো বন্ধুরা চিড়ে দিয়ে তো এরকম মজার পিঠে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দুর্দান্ত হবে। আর এই পিঠেগুলো খেতে তো বন্ধুরা অসাধারণ সুন্দর হয়। আর দেখলেনই তো বন্ধুরা চিড়ে দিয়ে আজকের এই পিঠেটা কতটা সুন্দর হয়েছে। আর দেখতে যেমন সুন্দর, খেতেও তো বন্ধুরা দুর্দান্ত হয়। তো একটা পিঠে আপনাদেরকে কেটেও দেখাবো পিঠেটা কতটা সুন্দর নরম হয়েছে। আর দুধটা দেখুন বন্ধুরা একেবারে ক্ষীর হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আজকের পিঠেটা, যেমন হয়েছে নরম আর তুলতুলে। আর এই পিঠেগুলো তো মুখে দিলেই তো বন্ধুরা মিলিয়ে যাবে। তো আপনারা বাড়িতে একবার হলেও ফুটন্ত জলের মধ্যে চিড়ে দিয়ে আর এই লোভনীয় সাথে পিঠেটা বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে খুশি হয়ে যাবে। আর যাকে তো একবার বানিয়ে খাওয়াবেন সে তো বারবার রিকোয়েস্ট করবে বানানোর জন্য। তো বন্ধুরা বাড়িতে যদি আপনারা এইভাবে পিঠে বানান তো কেমন হয়েছে একবার কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার পিঠের recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা recipe নিয়ে।